আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। খাসির মাংসের রেজালা। অনেকের ক্ষেত্রেই খাসির মাংস রান্না করার পরেও দেখা যায় একটা গন্ধ থেকে যায়। গন্ধ তো একেবারেই থাকবে না, স্বাদ গ্রান কালার হবে একদমই পারফেক্ট, আর মাংস একদম তুলতুলে নরম হবে। আমার এই প্রসেসে একবার রান্না করলেই বুঝতে পারবেন। রান্না শেষে স্মেলটা যেমন সুন্দর হবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। রান্নার যে কোনো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয়। রান্নার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত ছোট ছোট টিপস দেওয়া থাকে, আর এই টিপসগুলো জানা থাকলে যে কোনো রান্নাই করতে সহজ হয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। খাসির মাংস রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানে এক কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের সাথে এবার মাঝারি সাইজের চার থেকে পাঁচটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ একদম বেরেস্তা কালার করে ভাজতে হবে। চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমিয়ে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পেঁয়াজ যখন একটু কালার হয়ে আসবে তখন আমি চুলার আঁচ একদমই কমিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু স্মেলটা একদমই ভালো আসবে না। পেঁয়াজের এই বেরেস্তা কালার করে রান্না করলে রান্না শেষে যে স্মেলটা কত বেশি সুন্দর আসে, যে এভাবে রান্না করবে সেই এটা বুঝতে পারবে। আমি এবার চুলার আঁচ একদমই কমিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একদমই বেরেস্তা কালার হয়ে গেছে। পেঁয়াজের সাথে এবার কিছু বাটা মশলা অ্যাড করব। চা চামচে চার চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। চা চামচে দুই চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। চা চামচে দু চামচ পরিমাণ মরিচ, শুকনো লাল মরিচ বাটা দিয়ে দিব। মরিচটা ঝাল বুঝে অ্যাড করতে হবে। কিছু কিছু মরিচ ঝাল, কিছু কিছু মরিচ ঝাল কম থাকে, ঝাল বুঝে অ্যাড করতে হবে। কয়েকটি তেজপাতা দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এই কাঁচা মশলাগুলো এবার কিছুক্ষণ ফ্রাই করে নিব। খাসির মাংস রান্না এভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে স্মেলটা এত বেশি সুন্দর আসে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। এই কাঁচা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার সাথে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম চা চামচে এক চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়া দিয়ে দিব দেড় চামচ পরিমাণ।
গরম মশলা গুঁড়া এক চামচ। এই গরম মশলার সাথে কিন্তু জায়ফল দেওয়া আছে, এই জায়ফলে মাংস একদম তুলতুলে নরম করে ফেলবে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ। এই গুঁড়া মশলাগুলো হালকা করে ভেজে নিতে হবে। মশলাটা হালকা করে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার সাথে সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাই কিন্তু রান্নার স্বাদ বাড়ায়। আবার রান্নায় যদি মশলার পরিমাণ বেশি হয় তাহলে রান্নার স্বাদ নষ্ট হয়। মশলা যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে রান্নার স্বাদ একদমই ভালো আসে না। সাথে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হলে মশলা থেকে সুন্দর একটা স্মেল আসে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সাথে খাসির মাংস দিয়ে দিলাম দুই কেজি পরিমাণ, দুই কেজি থেকে বেশি বা কম হতে পারে। মাংস দেওয়ার পর মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। আর মাংসটাকে যত বেশি কষানো হবে মাংস থেকে যে বাজে একটা স্মেল থাকে ওই স্মেলটা একেবারেই কষানোর সময়ই চলে যাবে। বাকি যদি কিছু স্মেল থেকেও যায় সেটা আমি রান্নার শেষ পর্যন্ত দেখতে হবে। রান্নার শেষের দিকে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, যেটা অ্যাড করলে একদমই বাজে স্মেল থাকবে না। মাংস কষানোর শুরুতেই কিন্তু চুলার আঁচ একটু বাড়িয়ে রাখতে হবে, এতে করে মাংস তাড়াতাড়ি ফুটে উঠলে ওই মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর মাংসের কালারটাও সুন্দর থাকে। সাথে কিছু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়া দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে প্যানের তলানিতে মশলাটা লেগে না যায়। অনেক সময় দেখা যায় মশলাটা তলানিতে লেগে পুড়ে যায়, এতে করে রান্নার কালার, স্বাদ, স্মেল সব কিছুই নষ্ট হয়ে যায়। অনেকেই খাসির মাংস খেতে পছন্দ করে না, খাসির মাংস থেকে নাকি একটা গন্ধ পায়। আমার এই প্রসেসটি ফলো করে রান্না করলে কথা দিলাম একদমই গন্ধ থাকবে না আর খেতেও অনেক টেস্ট হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানোর পর এবার ঢাকনা সরিয়ে এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে, এতে করেও গন্ধের পরিমাণ অনেকটাই কমে যাবে। অনেকক্ষণ সময় ধরে এভাবে কষিয়ে নেওয়ার পর এবার সাথে আমি গরম পানি অ্যাড করে দিব। যে কোনো মাংস রান্নাতেই কিন্তু গরম পানি অ্যাড করলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ওই মাংসটা খেতেও অনেক টেস্টি হয়। অনেকেই আছেন মাংসের ভিতরে ঠান্ডা পানি হাঁড়ি ভর্তি করে দিয়ে রাখেন, এরপরে জাল করতে থাকেন। এভাবে মাংস রান্না করলে মাংসের স্বাদ, ঘ্রাণ, কালার সব কিছুই নষ্ট হয়ে যায়। গরম পানি অল্প করে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ যদি কমিয়ে রান্না করেন তাহলে মাংসটা খেতেও টেস্টি হয় আর ওই মাংসটা সুন্দরভাবে সেদ্ধও হয়। ঝোল অ্যাড করার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে চুলার উপরে রেখে দিব অনেকক্ষণ সময়ের জন্য।
অনেকক্ষণ সময় ধরে রান্না করার পর এবার ঢাকনা সরিয়ে মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। আর মাংসের সাথে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রিয় দর্শক, Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের সাথে নিয়ে চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। রান্না একদমই শেষের দিকে, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে আমি সাথে দুই চামচ ঘি দিয়ে দেব। এই ঘিয়ের স্মেলের কারণেই কিন্তু খাসির মাংসের স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। আর সাথে কিছুটা টমেটো সস অ্যাড করে দিবেন। আমার হাতের কাছে নেই এজন্য অ্যাড করতে পারিনি। আরও যদি স্মেলের দরকার হয় তাহলে কয়েক ফোঁটা কেওড়া জল অ্যাড করে দিবেন। আমার কাছে কেওড়া জলের স্মেলটা একদমই ভালো লাগে না, এজন্য আমি অ্যাড করিনি। আপনাদের কারো কাছে যদি ভালো লাগে তাহলে অ্যাড করবেন, আর যার কাছে পছন্দ না হয় তারা অ্যাড করবেন না। এবার কয় চামচ গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধ অ্যাড করার আগে কিন্তু চুলা অফ করে দিতে হবে। চুলা অফ করার পর গুঁড়া দুধ অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। স্মেলটা যে কত বেশি সুন্দর আসবে আর স্বাদ গ্রান কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। মাংস যে কতটা নরম হয়েছে আপনাদের একটু দেখালেই বুঝতে পারবেন। এই চামচটা মোটা, এজন্য চামচ দিয়ে হচ্ছে না, আমি হাত দিয়ে দেখিয়ে দিই। আর মাংসের টুকরাটাও অনেক গরম। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নতুনদের জন্য ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।